Saswata Vani.
বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড। ২১শে চৈত্র শুক্রবার ১৩৪৭ বঙ্গাব্দ, ইংরাজির ৪/৪/১৯৪১। শ্রী শ্রী ঠাকুর প্রাতে নিভৃত নিবাসে হরিপদদা, প্রফুল্ল প্রভৃতি ছিলেন। প্রফুল্ল বললেন, আমার মা বলেন ইষ্ট কাজ বড় সুখের কাজ, অবশ্য যদি নিজের টাকা থাকে, পেটের ভাবনা ভাবতে না হয়, কারো কাছে হাত পাততে না হয়, বরং নিজের থেকে ইষ্টকে ও অন্যকে দেওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা থাকলে যে ভালো হতো তা মনে হয় না। এই যে ডেলি ইফোর্ট করতে হচ্ছে, এই ভালো, এতে মানুষ তরতরে থাকে। অতন্দ্র প্রচেষ্টার উপর না থাকলে মানুষ মরচে ধরে যায়। এই যে জোগাড় যন্ত্র করে চালিয়ে নিতে চেষ্টা করছো, এতে তোমার কর্মশক্তি অনেকখানি বেড়ে যাচ্ছে। মানুষের সঙ্গে অনেকখানি সক্রিয় প্রীতি ও সেবার সম্পর্ক বজায় রেখে চলতে হচ্ছে, এতে তোমারই কল্যাণ। এরপর সত্যেন্দা আসতে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি ওকে বলেছি তুই টাকা ছুঁবিও না, অফিস থেকে তোর বাড়িতে যা পাঠাবার তা পাঠিয়ে দেবে, আর আমি এক পয়সাও দেব না। তা বলা সত্ত্বেও ৫ টাকা সেদিন নিল। ওতে যে হাত তুলে বিষ খাওয়া হয় সেটাই বোঝে না। সত্যেন্দা বললেন, বিভ্রাটে পড়ে গেলাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, দুদিন না খেয়ে থাকা কিংবা ছেঁড়া কাপড় পরা বা বিছানা কুটকুট করাটা এবং এই জাতীয় অভাব অভিযোগ মোটেই বিভ্রাট নয়। বিভ্রাট হল আমি অমন করে বলা সত্ত্বেও এই নেওয়াটা। ১৩ই বৈশাখ শনিবার ১৩৪৮ বঙ্গাব্দ, ইংরাজির ২৬/৪/১৯৪১। আজ বিকালে ঝড়ের পর শ্রী শ্রী ঠাকুর বেড়াতে বেরিয়েছেন। সঙ্গে কেষ্টদা, উমাদা, সতীশদা প্রভৃতি কয়েকজন আছেন। একটু অগ্রসর হয়ে শ্রী শ্রী ঠাকুর দেখতে পেলেন বরদার বাড়িতে একটা বেলগাছ পড়ে গেছে। তা দেখে ব্যথিত হয়ে বললেন, এই বেলগাছের সঙ্গে অনেক স্মৃতি জড়ানো আছে। আগে দুর্গাপুজো হতো, তার বোধন হতো এর তলায়। আমার আজিমা গাছটা পুঁতেছিলেন।
কেষ্টদার দিকে চেয়ে করুণ দৃষ্টিতে বললেন, আমার মমতার সঙ্গে আমি পেরে উঠি না, মনে হয় আমি জড়িয়ে আছি সব কিছুর সঙ্গে, বলেই একটু থমকে দাঁড়ালেন। তার চোখে মুখে একটা তীব্র আর্তি ও ব্যাকুলতার ভাব ফুটে উঠল। সে দৃশ্য দেখে সবাই অভিভূত হয়ে পড়লেন। ২১শে জ্যৈষ্ঠ বুধবার ১৩৪৮ বঙ্গাব্দ, ইংরাজির ৪/৬/১৯৪১। শ্রী শ্রী ঠাকুর চুনিদা, বীরেন্দা প্রভৃতিকে বললেন, anatomy, physiology, physics, chemistry, biology, geology, economics, history, politics, philosophy, শাস্ত্রগ্রন্থ ইত্যাদি পড়ে ফেলো। হাতে কলমেও নানা রকম কাজ করতে শেখ। কোনো দিক দিয়ে যেন খাঁকতি না থাকে। তখন দেখবি মানুষের কত উপকারে লাগতে পারবি।